হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা লাস্ট কয়টা দিন ধরে আমাদের বাসার সবাই অসুস্থ। আদ্র তো অসুস্থই, আদ্রর অপারেশন হয়েছে, আর লাস্ট কয়েকটা দিন ধরে অনেক বেশি অসুস্থ। তার মধ্যে সে পড়ে গিয়ে এই যে তার ভ্রুর এখানে কেটে ফেলছে। তার জ্বর আজকে কয়টা দিন ধরে রাত্রে প্রচণ্ড পরিমাণে জ্বর আসে। তো কালকে গিয়ে ডক্টর দেখাই নিয়ে আসছে, ডক্টর ওষুধ দিছে। শেহেরেরও ঘুম খুব কম হচ্ছে, আমি বুঝতেছি না ওর কি শরীরটা খারাপ হচ্ছে কি না, কারণ তার দুই ভাই তো বাসায় অসুস্থ। আর কালকে থেকে শুরু হয়েছে আমার শরীর খারাপ। কালকে সারাটা দিন আমি বেডে ছিলাম, মানে বেডে তো আর থাকা যায় না সারাদিন, তারপরও যখন শুধু ওরা কাঁদছে বা ওদের খাওয়ার দরকার হয়েছে, খাবারটা দিয়েই কোনো রকমে আবার বেডে চলে আসছে। মানে কালকে সারাটা দিন আমি শুয়ে শুয়ে কাটাইছি। আমার শরীরটা এত ক্লান্ত, আর সব থেকে বড় কথা আমার শরীরটা ভালো লাগে না। মানে হঠাৎ করে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগে, তারপরে জ্বর জ্বর ভাব লাগে, গলা ব্যথা করে। আমি বুঝতেছি না এটা কি কোনো নতুন ভাইরাস। কালকে রাত্রে এত মাথা ব্যথা ছিল যে ওষুধ না খাওয়া পর্যন্ত মাথা ব্যথা কমতেছিল না। ওষুধ খাইছি, ব্যান্ডে লাগাইছি, তারপরে গিয়ে আমি মনে হয় 6টা 6:30টার দিকে ঘুমাইতে পারছি ভোরবেলা।
Where is Earth? Where is Earth? Where is Earth? I don't see. Where is I see Earth? <laughs> আসো।
লুকোচুরি খেলা এখন আরদের সব থেকে প্রিয় খেলা, তাই না? আর লুকাবে আর আমাদের বলতে হবে where is Earth, where is Earth, I see Earth, I don't see Earth, I see Earth. Let's go, ওই রুমে চলো, আসো। এই যে আমার বাবা লিভিং রুমে বসে টিভি দেখতেছে, মাম্মা সুইংয়ে দোল খাচ্ছে আর ঘুমাচ্ছে। আমার বাবার শরীরটা একদমই ভালো না। আরে আমার বাবার আজকে সকালেও এত বড় খিঁচুনি হয়েছে, দুইটা হয়েছে। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে বাবাকে চেক করতে গেছি, তখন দেখি বাবা একদম গভীর ঘুমে। হঠাৎ করে দেখি ওই গভীর ঘুমের মধ্যেই তার খিঁচুনি উঠে গেছে। তারপরে যাই হোক বাবাকে কাম ডাউন করে আবার বালিশ টালিশ দিয়ে শোয়াই দিছি, ঘুমাই গেছিল। লম্বা একটা সময় ঘুম দিয়ে উঠার পরে লিভিং রুমে আসছে, লিভিং রুমে এসে আবার একটা বড় খিঁচুনি। সব কিছু মিলায় মানে আমাদের এত অবস্থা খারাপ যাচ্ছে লাস্ট কয়েকটা দিন ধরে। শরীর খারাপ থাকলে আসলে কিছুই ভালো লাগে না, কারণ শরীর খারাপ থাকলেও তো কাজ থেমে থাকে না, আর কাজ শরীর খারাপ নিয়ে করতে গেলে বোঝা যায় রিয়েল স্ট্রাগল কারে বলে। এই যে সে আমার কার্ডিগানের পকেটের ভিতরে কি কি ঢুকাচ্ছে, এই যে বল, পুরো একটা দুনিয়া পাওয়া যাবে এখানে। তারপরে এই যে তার খেলনার জিনিসপত্র।
আর
তুমি কোথায় ব্যথা পাইছো? এই যে কতটুকু কেটে গেছে বাচ্চাটা।
এই টেবিলের মধ্যে কাটছে, মানে পা পিছলে ওই যে শেহেরের একটা খেলনা আছে, ওই খেলনাটার মধ্যে পা দিয়ে হাঁটতেছিল, সেই পা পিছলে এই কোনাতে পড়ে গেছে। তো আমি অ্যামাজন থেকে এই যে এই বর্ডার যেগুলো আছে আনাই নিছি, ওইখানে যে টেবিল ওইটাতেও লাগাই দিছি। তারপরও দেখি বাচ্চাটা ব্যথা একটু কম পায় কিনা।
ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে শান্ত করে বেড টেড গুছাই নিয়ে আমি এখানে আমার জন্য কফি আর সুজনের জন্য চা বানাইছি। এখন এই কফিটা আমি পান করব।
তোমার চাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এবং আমি একটা বিস্কিটও খাইছি।
কি বিস্কিট খাইছো?
কুকিজ। নাটক।
আর এই যে ফ্লাওয়ার গুলা এখনো কত সুন্দর আছে, এই ফ্লাওয়ারটা অনেক বেশি সুন্দর।
এখন বসে বসে আমরা দুজন চা আর কফি এনজয় করব।
দাও দাও দাও।
অনেক বেশি শব্দ হচ্ছে এখানে, কারণ এই যে আমার মাম্মা আর পাপার ফিডার ধোয়ার যে মেশিন সেটা অন করা।
হ্যালো, <laughs> এটা কি?
বাবারে, এটা দিয়ে কল করে ফেলতে পারো।
এই যে আমরা যেরকম কানের মধ্যে ফোন রেখে, স্পেশালি তুমি করো এটা। ও বাই। এখন
বাইও দিয়ে দিছে মোটরসাইকেল উঠে।
তুমি কি খাবার খায়া বিজেসে যাবা নাকি আইসা খাবার খাবা?
না, আমি আইসা খাবার খাবো, এখন তো চা খাচ্ছি।
তাহলে যাও বিজেসে।
ওকে, জায়গা আমি কম্পোনেন্ট করি।
আজকে আবার আমাদের টুকিটাকি একটু বাজারও করতে হবে, কারণ ফ্রিজে অনেক কিছুই নাই। আমাদের আবার বড় বাজারও আছে, এই মাসেই করতে হবে, কারণ ফেব্রুয়ারি মাস শেষ হইলেই তো রোজা শুরু হয়ে যাবে।
আর রোজার মধ্যে গিয়ে তো এত দূরে বাজার করা সম্ভব না। তো আজকে আমার যেহেতু শরীরটা খারাপ, আর কালকেও আমি রান্না করি নাই, কালকে আমাদের ফ্রিজে কোনো রান্না করা খাবার ছিল না। পরে লাস্টে সুজন কয়টার সময়, কালকে 7:30টার সময় না 8টার সময় গিয়ে চাইনিজ ফুড নিয়ে আসছে আমাদের খাওয়ার জন্য।
কালকে মানে সুজন আর আমি 1 ঘন্টার মতো বসে, তাই না সুজন, শুধু ডিসাইড করছি কি রান্না করলে তাড়াতাড়ি হবে, কোন হ্যাঁ কি খাওয়া যায়, আর কোন রান্না করলে চুলা বেশি নোংরা হবে না, বেশি কাজ হবে না।
আর কি খাওয়া যায়?
পরে শেষমেশ আমরা চিন্তা ভাবনা করে দেখলাম রান্না না করলে আসলে চুলা নোংরা হবে না এবং কাজ কম করা লাগবে, কারণ শরীরটা তো ভালো লাগতেছিল না, শরীরটা কীরকম যেন ম্যাচ ম্যাচ বলে না ওইরকম করতেছিল।
তো ফাইনালি সুজন কালকে বাইরে থেকে খাবার আনাই দিছে, আমরা খাইছি। কিন্তু আজকেও তো বাইরে থেকে খাবার আনানো যাবে না, কারণ ডেইলি ডেইলি খাবার বাইরে থেকে আনাই খাওয়া শরীরের জন্য ভালো না, আর ভালো লাগে না, তৃপ্তি লাগে না ভাত না খাইলে।
তবে
সুজনের জন্য মানে ও যদি ডেইলি বাইরের খাবার খাইতে পারে ওর জন্য বেস্ট। ভাতের জন্য সে ক্রেভিং করে, কিন্তু এক বেলা বাইরে খায়া তারপরে আরেক বেলা ভাতের জন্য ক্রেভ করে, তখন বাঙালি ফুড দরকার হয়, তাই না?
আমার 3 দিন, 3-4 দিন, অবশ্য 3-4 দিন না, এর থেকে বেশিও গেছে, 7-8 দিন 9 দিনও গেছে, ডিপেন্ড করে কোন ধরনের খাবার খেতেছি। কিন্তু
তুমি 7-8 দিন একটা না রেস্টুরেন্টের ফুড খাইতে পারবা?
আমি খাইছি তো, আমি তো ওই যে যখন টেনেসিতে ছিলাম তখন কত দিন, 2.5 মাস হলো বাইরের খাবার খাইছি।
ভাত মাছ একদম খাও নাই?
কোনো ভাত মাছ না, ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে মাঝে মাঝে গিয়ে ওই যে ভাতের ক্রেভিং হলে বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসতাম।
ভাতের ক্রেভিং হলে মানুষ বিরিয়ানি খায়।
হ্যাঁ, আছে।
অবশ্য ঠিক আছে, সুজনের তো মানে হাসি খুশি নিরাশা যে কোনো ওকেশন হোক বিরিয়ানি বিরিয়ানি।
আজ বিরিয়ানি।
যেহেতু শরীরটা ভালো লাগতেছে না, রান্না বান্না করারও একদম মুড নাই, হঠাৎ করে কালকে রাত্রে আমার মনে পড়লো যে আমার মা আব্বা তো অনেকগুলা খাবার রান্না করে পাঠাইছিল, সেগুলোর কিছু ফ্রিজে রয়ে গেছে, তাহলে এখন এই সময়টাতে ওগুলা কাজে কেন লাগাই?
কালকে
আসলে খাওয়া যাইতো, কিন্তু কালকে আমার একদমই মনে ছিল না এই খাবারগুলার কথা। তো হঠাৎ করে আমার কালকে খাবার দাবারের পরে মনে পড়ছে যে ওই খাবারগুলো রয়ে গেছে, খাওয়া হচ্ছে না। আর ওই খাবারগুলো দেওয়াই হয়েছিল যাতে এই প্রেগনেন্সির পরে আসে না অনেক সময় শরীরটা ভালো লাগে না, তো যখন শরীরটা ভালো লাগে না তখন খাওয়ার তরকারি তো আছেই, কিন্তু ভাতটা সেদ্ধ করতে হবে।
জন্য
তো এখন আগে ভাত বসাই, তারপরে তরকারিগুলো গরম করব।
আমাদের
ঘরে সব কিছু লক করে রাখতে হয়, কারণ কেউ একজন শব্দ পাইলেই ডয়ার খোলার দৌড় মারে। আমি শুধু চালটা ঢালবো এই রাইস কুকারের পটে, দৌড় দিয়ে চলে আসবে চাল নেওয়ার জন্য। এই যে চাল ঢালতেও পারি নাই, এই যে এই যে আল্লাহ রে।
বাচ্চারা এত কাঁচা চাল কেন পছন্দ করে? হাত মুঠ করো, হাত মুঠ করো, হাত মুষ্টি করো, দেখি এইভাবে, এই হ্যাঁ গুড, ওই হাত, ওই হাত, গুড, হাত মুষ্টি করো, এইভাবে করো। আচ্ছা আর না, no more, no more, thank you, no more.
তুমি হ্যাপি হয়েছো? মোর? No more. বাচ্চাটা খালি ব্যথা পায়। সবাই আর্দের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর মাথাটা ঠান্ডা রাখে। এত চঞ্চল আর কোনো কিছু সে ভয় পায় না, লিটারালি কোনো কিচ্ছু না। আর সব সময় তার বাবা যদি তাকে রেখে বাইরে যায়, এই যে এরকম পা ধরে দাঁড়াই থাকে যাতে তার বাবা না হাঁটতে পারে।
Bye bye. Bye. I'll see you.
ও মা,
See you. Bye bye.
ও বাবা, আজকে কি হয়েছে আরদের? মাশাআল্লাহ, সুজন দরজা আটকে দিচ্ছে। তুমি গুড বয় হইছো পাপা। ও পাপা, আসো মামার কাছে আসো, তোমাকে একটা কিসি দিব। হ্যাঁ আসো, কিসি দিব একটা, আসো। What a wonderful boy you are, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসো, এখন ঘর ভেঙে যাবে দরজা আটকাইতে আটকাইতে। ও আজকে আমার একটা পার্সেল আসছে, আমি ভুলেই গেছি পার্সেলের কথাটা। হ্যাঁ thank you, আমি ভুলেই গেছি, thank you.
Bye bye.
এটা কি? বাবা চলে গেছে। ওই যে আমাদের মাম্মাও ঘুম থেকে উঠে গেছে। মাম্মা, মাম্মা, বাবা, বাবা, কি হলো আমার মাম্মা? কি হলো? কি হলো আমার মাম্মার? এই তো কোলে কোলে আসবি, এই তো কোলে কোলে আসবে আমার মাম্মা, এই তো কোলে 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 আসবে না? ভাইজান কোলে নিবে বোনকে? No, not today. কেন? তাহলে মাম্মা কোলে নেই, মাম্মা কোলে নিয়ে নেই বোনকে।
बता रहे हैं कि राजन और शेट्टी में शेयर डिवीजन को लेकर पंगा हो गया। राजन ने शेट्टी को मरवा दिया और कुंडालकर को बोला चुप रहे, और जब ये नहीं माना तो वो बोल के इसको भी मरवा दिया।
और ऑफिशियल स्टोरी तो ड्राउनिंग थी ना?
ड्राउनिंग।
সুজন বাজার নিয়ে চলে আসছে। ডিমের অনেক ক্রাইসিস আজকে, শুধু বাজারে এই ডিমটাই পাইছে, অনেকগুলা ডিম, এখানে 5 ডজন ডিম। আমরা সাধারণত এত বড় ডিম আনি না।
ও কালে।
এই মাছের একটা স্পেশাল গল্প আছে। এই মাছটা আমাদের বাড়ির সামনে যে বিল, সেই বিল থেকে ধরা হয়েছে। এই মাছটা নাকি 7 থেকে 8 কেজির মতো ওজন ছিল। আমাকে যেদিন খাবার পাঠাবে তার আগের দিনই মাছটা ধরা হয়েছিল। আমি তো মাকে বলে দিছি কোন কোন খাবার আমি চাই, কি কি মাছ চাই, কিন্তু এই মাছের কথা তো আমি বলি নাই, কারণ এই মাছ আমি জানতাম না। এটা হলো ক্রস একটা মাছ, মানে ওই যে সিলভার কাপ, রুই, এগুলার ক্রস কোনো একটা। তো এই মাছটা যখন আসছে, আমার আব্বা নাকি আমার মাকে বলতেছে যে এটা পুরাটা রান্না করে মেয়েকে দিয়ে দাও। এই 7-8 কেজি মাছ তো দেওয়া সম্ভব না, কারণ পুরা লাগেজই ভরে যাবে। তাইলে আমার মা কি করছে, সেইখান থেকে তারপরও এখানে প্রায় 1 কেজির উপরে হবে মাছ কেটে ভেজে তারপরে দিয়ে দিচ্ছে। তো আমার মা বলছিল এটাকে একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভুনা করতে, কিন্তু প্রথম যেদিন লাগেজ আসলো আর এই মাছটা আসলো সেই দিনই আমরা খেয়ে ফেলছিলাম 2-3 টুকরা। আর ভাজা মাছই এটা এত ভালো লাগছে, তো সুজন বলছে যে আর ভুনা টুনা করার দরকার নাই, আমরা ভাজাই খাবো। আমার কাছেও ভাজাটাই বেশি ভালো লাগছে। এই মাছটা যখন দিছে তখন আমি অনেক রাগ করছিলাম, কারণ আমি বলছিলাম যে না, এত বেশি জিনিস পাঠাও না। কিন্তু তখন আমার আব্বা মা বলছে যে না থাক, বেশি করে পাঠাই দেই, কোনো একদিন যদি ইচ্ছা না করে না রাঁধতে না খাইতে, ওই দিন এই মাছটা খায়ও। আজকে সত্যি সত্যি আমার অসুস্থতার দিনেই এই মাছটা কাজে আসতেছে। আসলে মা বাবা জানে তার বাচ্চাদের কখন কি প্রয়োজন। আমি যতই বড় হয়ে যাই না কেন, আমি আমার মা আর আব্বার কাছে কিন্তু সব সময় তাদের লিটল গার্ল, যেরকম আদ্রর 8 বছর বয়স, স্টিল ও আমাদের কাছে একটা বেবি। তো বাবা মা জানে আসলে তার বাচ্চাদের কখন কি প্রয়োজন। Thank you so much আমার মা আর আব্বাকে। এই মাছটা আজকে গরম গরম ভাতের সাথে ভাজা খাবো। তোমাকে পেটির এই টুকরাটা দেই?
তুমি খাও এটুকু।
আমি নিয়েছি, তুমিও খাও, তোমার জন্য।
না দাও, তুমি নাও, তুমি খাও।
আমার আব্বা মা সবকিছু দেওয়ার সময় শুধু বলে সুজন কি খাবে, সুজন কি পরবে, সুজনকে কি দিব, মানে তাদের সবসময় শুধু সুজন আর সুজন। কারণ তারা এটা মনে করে যে সুজনকে তারা যদি ভালোবাসা দেয় তাহলে হয়তো সুজন আমাকে আরো বেশি ভালো রাখবে, আরো বেশি ভালোবাসা দিবে। এই মাছ যদি বলি আমরা খাইছি, আগে জিজ্ঞেস করবে সুজনের ভালো লাগছে কিনা না। আচ্ছা, সুজন ডিজার্ভ করে আদর, ও তো আমাকে কত যত্ন করে, আমি যেটা যখন বলি আমাকে এনে দেয়, খাওয়ায়। চলো খাই। আমি এখানে কাঁচামরিচ এনে রাখছি এই মাছ ভাজা দিয়ে খাওয়ার জন্য। দেখছো তুমি বলছো ভেজাল করো না, আসতেছে।
হাই। আচ্ছা থাকো, তুমি টিভি দেখো, বসো।
মাছ ভাজা আর গরম ভাত। বিসমিল্লাহ।
আচ্ছা পানি খাও।
অমৃত। এই মাছটা কতদিন ধরে ফ্রিজে ছিল, ডিপে ছিল, তারপরও একদম মোমের মতো নরম। অনেক মজা। এই যে পুরা ভিতরটা মনে হয়েছে যে মাত্র ভেজে দিচ্ছে, কোনো ডিফারেন্স নাই।
ওকে বাই।
কেমন লাগে সুজন?
খুবই ভালো।
খুবই মজা না মাছটা? এরকম তৈলাক্ত মাছ খেতে খুবই ভালো লাগে,
এটা
এর জন্যই তো আমার পাঙ্গাস মাছ পছন্দ। খুবই খুবই সুস্বাদু। এই মাছটার নামটা যেন আব্বা কি বলছিল, আমি ভুলে গেছি। এই যে পেটের সাইড। কাঁচামরিচ। এখন হইলো পাবদা মাছ খাওয়ার পালা। একটু ঝোল দিই।
বাস।
পাবদা মাছটা সাইজে অনেক বড়। আজকে তো আমি ভাত কম করে নিছি এই মাছটা খাওয়ার জন্য বেশি করে। সুজন আবার ভাত বেশি নিছে মাছটা মজা করে খাওয়ার জন্য। এইটার যে একটা সুঘ্রাণ, ও my goodness. কেমন আছে সুজন?
মজা তো আগে তো।
এই যে পাবদা মাছ, তার সাথে এক লোকমা ভাত।
এই পাতলা তরকারি তোমার হাতে হয় না,
না, আমার হাতে খালি মশলাদার।
তোমার হাতে এই পাতলা তরকারি বানাইতে গেলেও দেখা যাবে হচ্ছে কি একটু ওই রাঁধুনির কিসের হাতের, বাবুর্চির হাতের মতো মশলা হয়ে গেছে।
ওই যে তোমার আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় একদিন বেলে মাছ রান্না করছিলাম, মনে আছে? যে আমাদের আর ভালো লাগছিল না গ্রেভি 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 খাইতে, সেইটাও যে একদম টকটকা লাল হয়ে গেছিল।
হুম হুম। <laughs>
Thank you মা। মায়েদের হাতে রান্না তো এমনি মজা, তার মধ্যে আমার মায়ের হাতের রান্নাই মজা। অসাধারণ হয়েছে, অসাধারণ। Thank you so much মা, I love you. Thank you আব্বা, thank you আমার ভাই ভাবি এত কিছু প্যাকেট করে পাঠাইছে। I miss you guys so much. এই মজার মজার খাবার খেয়ে যে কি ভাল লাগতেছে, আলহামদুলিল্লাহ।